বাগানে কি এনে গেছিলি?
বাগানে গেছিলাম ওই গার্লফ্রেন্ড হাতে দেখা করবার নিকে।
এই গার্লফ্রেন্ড কি রে?
কি গার্লফ্রেন্ড বুঝো না, মেয়ে মানুষ। এসি মনের গুলো তো কোয়াই দিলাম। জানু আজকে না তোমার অনেক সুন্দর দেখা গেছে।
তাই নাকি?
হ্যাঁ,
তোমার আজকে কয়লার মতো সুন্দর দেখা গেছে। জানো মেলা কত ধরে তো আইছি, এখন থাকো বাইতে যাই গে।
আচ্ছা যান যাও, আমিও যাই গে।
এই শালার পোলাটা যে গেছে কোনে, কোন সময় আল্লাহ বাইতে থাকে না, দেখি যাই উঠকে নিয়ে আসি। এই খারা,
কি কও ডাহো গে?
এই কোনে গেছিলি?
এ মানে
মানে মানে কোনা কোনা, তুই সত্যি করে কখনে গেছিলি?
বাগানে গেছিলাম।
বাগানে কি এনে গেছিলি?
বাগানে গেছিলাম ওই গার্লফ্রেন্ড হাতে দেখা করবার নিকে।
এই গার্লফ্রেন্ড কি রে?
কি গার্লফ্রেন্ড বুঝো না, মেয়ে মানুষ। এসি মনের গুলো তো কোয়াই দিলাম।
কি তুই প্রেম করস? আজকে তোর একদিন কি আমার একদিন।
আব্বা আব্বা মাইরো না।
কে মারমু না কে?
আমি যা হাতে প্রেম করি না, ও তো সুন্দরী সুন্দরী, ওর মা ও আরো বেশি সুন্দরী।
কি? হ্যাঁ। কি রে খারাপ থাকিস কে? তাড়াতাড়ি আয়, তোর গার্লফ্রেন্ডে বাইতে জানাকবো।
কে আমি ওই বাড়িতে যাম কে?
তোর হবু মা এক দিয়ে আসিনু।
আমি যাম না, তুমি দি যাও গা।
ঠিক আছে, তোর জানাকবো না, আমি একলাই যামু। এ কাম হারছে, আমি তো পারিছি না, এখন কি করি? যাই হোক নিয়ে আসি। ওই খারা,
কি হয়েছে? যা বাদ দে ঘুরাই লোকে।
জামু তো, আমি তো পারছি না, তুই নু যাই।
আমি যাহাম না, আমার পেট বিষ করতেছে।
ভাই কইছি নু যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যামু, খালি পায়ে দশা দেখা গেতাইছি।
আচ্ছা গাদা, ওর মেয়ে তো কিরম সুন্দর দেখা যায়,
সেরকম দেখা যায় একবারে সিনেমার নায়িকা ঘরের মতো।
তাই নাকি? তাড়াতাড়ি নু যাই।
আব্বা এই যে এইবারই।
এসে এসে তোর আর কনাকবো না।
আরে পুরা কথাটা তো শুনবা।
ওইসে ওইসে আর কনাকবো না। এইবারই মানুষ কেউ তাড়াতাড়ি বাড়াইছেন, এইবারই মানুষ কেউ বাড়ায় না কে?
এ ভাই কি হয়েছে ডাহেন কে?
এ ভাই এইবারই মানুষ কোন গেছে?
এই বাড়ির মানুষ তো সব পাঁচ বছর ধরে ঢাকা থাকে।
হালার বউ, তুই আমাকে মিছা কথা কইছিস কে?
তুমি তো আমার পুরা কথা শুনলাই না। আমি কবার চাইছিলাম এই বাড়ির অমর কাড্ডা, তাতে তুমি শুনলা না, পাট নিয়ে গেলা।
যাওয়ার হইছে, এখন তো তাড়াতাড়ি যাই।
আব্বা, এই যে এই বাড়ি।
এবারে মানুষ কি বাড়িতে আছে? এবারে মানুষ কেউ বাড়ায় না কেন? কি হইছে ডাহেন কে? তুমি বাড়াইছো কে? তাড়াতাড়ি তোমার মায়ের ডাক দাও।
মদ টদ খাইছে নাহি?
কে মদ খামু কে?
আমার তো মাই নাই, ডাক দিমু কাক।
এত হনে কাম হারছে।
এই খারা, দৌড় দিবি না কইলাম।
হাবিব রে, তাড়াতাড়ি দৌড় দে।
এই খারা, তুই আমাকে মিছা কথা কইলি কে? এই খারা।